3 দিন আগে ইউটিউবে প্রকাশিত ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের তালাশ টিমের আলোচিত পর্ব ব্লাড সিন্ডিকেট চক্র দেখার পর থেকেই অনেকেই মানসিকভাবে ভেঙে পড়েছেন। যে কেউ এই পর্বটি দেখলে ভয়, ক্ষোভ আর হতাশায় শিউরে উঠবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ রাজধানীর আশেপাশের বেশিরভাগ ব্লাড ব্যাংক, যেখানে আমরা আশার আলো খুঁজতে যাই, সেগুলো আসলে ভয়ঙ্কর প্রতারণার কারখানায় পরিণত হয়েছে। এক ব্যাগ আসল রক্তকে তারা দুই ভাগে ভাগ করে, তার ভেতরে স্যালাইন কিংবা লাল রং মিশিয়ে নতুন ব্যাগ ভরে তোলে, আর সেই মিথ্যা রক্ত আমাদের মতো সাধারণ মানুষকে বিক্রি করে চড়া দাম দিয়ে। কিন্তু ঘটনা এখানেই থেমে নেই। কয়েক মাস আগে বিমান দুর্ঘটনার পর মাইলস্টোন স্কুলের শত শত ছোট্ট শিক্ষার্থীর জীবন বাঁচাতে হাজার হাজার মানুষ স্বেচ্ছায় রক্ত দিয়েছিল। সেদিন সবাই ভেবেছিল এই রক্তই হয়তো শিশুদের জীবন রক্ষা করবে। অথচ চরম নির্মম সত্য হলো, সেই রক্ত শিশুদের শিরায় না গিয়ে অন্যত্র বিক্রি হয়েছে অর্থের লোভে। এখন একবার ভাবুন, যারা ডাক্তার, যারা সেবক, তাদের কাজ তো রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচানো। কিন্তু যখন তারা স্যালাইন আর রং মিশিয়ে সেই ভেজাল রক্ত রোগীর শরীরে প্রবেশ করায়, তখন রোগীর কি পরিণতি হয়? রোগী মারা গেলে আমরা সাধারণ মানুষ ভাবি হায়াত ছিল না, নিয়তি ছিল এমনই। কিন্তু সত্যটা হলো হায়াত ছিল, বাঁচার সুযোগ ছিল। যদি আসল রক্ত দেওয়া হতো, সেই রোগী হয়তো সুস্থ হয়ে উঠতেন। এটা কেবল প্রতারণা নয়, এটা সরাসরি খুন। এই অপরাধীরা শুধু টাকার জন্য মানুষের সবচেয়ে মূল্যবান জিনিস রক্ত নষ্ট করছে। একসময় আমরা বলতাম মানুষ মানুষের জন্য, কিন্তু এখন মনে হয় বাংলাদেশের অনেক সেক্টরে টাকার জন্য মানুষ এমন জায়গায় নেমে গেছে যেখানে পশুরাও লজ্জা পাবে। এমন নিকৃষ্ট কাজ যারা করেছে তারা শুধু অপরাধী নয়, তারা পুরো জাতিকে কলঙ্কিত করছে। প্রশ্ন হচ্ছে, এই চক্র থামবে কবে? দোষীরা কি সত্যিই বিচারের মুখোমুখি হবে, নাকি আমাদের চোখের সামনে এমন ভয়ঙ্কর সিন্ডিকেট আরও মানুষের জীবন কাটতে থাকবে? বাংলাদেশ আজ এক কঠিন প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছে। আমরা কি সত্যিই মানুষ হয়েছি, নাকি অমানবিকতার নতুন সংজ্ঞা হয়ে উঠছি? Kaniz Fatema Soma, desk news, Zero TV.